শীতকালে ভোরের সকাল, সকালে উঠে আমি মর্নিং ওয়াকে বেরোই, তাই তোমাদের মর্নিংয়ের দৃশ্যটা একটু দেখাচ্ছি। কত স্নিগ্ধ, কত শীতল, খুব ভালো লাগে সকালে। কিন্তু হাঁটতে পারলে ভালো, এই যে হাওয়াটা ছাড়ছে এতে আরো ঠান্ডা লাগে বেশি। আর দেখতে পাচ্ছ বয়ে চলেছে খাল, এই খাল পাড় দিয়েই আমি হেঁটে যাচ্ছি। তো আমি এখন বাড়ি ফিরছি। Good morning, welcome to Amader Jiban. আমাদের জীবনে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। সকালবেলাটা খুব ভালো লাগে, তো তোমাদের আজকে একটু দেখালাম শীতের সকাল। তো চলো বাড়ি যাওয়া যাক। চলে এসছি বাড়িতে। বাড়িতে এসছি তো দেখি অনুপমা আমার জন্য চা একদম রেডি করে রেখেছে। আহ, ঠান্ডা ফাইন লাগছে চাটা, সকালের চা।
আজকে সকাল সকাল প্রায় আটটার সময় ঘুম থেকে উঠেছি, আর সকাল সকাল জানলা ফালনা খুলে দিয়েছি, আর ঠান্ডা হাওয়া ঢুকছে বাইরে থেকে, তো লেপ ছাড়তে ইচ্ছা করছে না। দুটো নাইটি কেনা হয়েছিল, নাইটিগুলো নিয়ে একটু দোকানে যাবে, তো এখন মা রেডি হচ্ছে সেই জন্য দোকানে যাওয়ার জন্য। তো আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো। আর আমি সকালবেলা উঠে একটু প্রাণায়াম করেছি আজকে। সকালবেলা বিছানাতে বসে বসেই প্রাণায়ামটা সেরে নিয়েছি, কারণ ওটা তো প্রত্যেকদিনই আমাকে করতে হয়। তো ভাবলাম মুখ ধোয়ার আগে ওটা করেই নিই আগে, তারপরে কিছু অন্য কিছু করব, ব্রাশ ফ্রাশ পরে করব। তার ভুরুটাও প্লাক করতে হবে, যে দিদিটা করে দেয় সেই দিদিটাকে ডাকতে হবে। নেক্সট মান্থেই আমার বার্থডে আসছে, বার্থডের জন্য আমি এখন থেকে এক্সাইটেড খুব, জানো তো, যে আমার বার্থডে আসছে, আরেকটা বছর আমার বেড়ে যাবে আবার। যাই হোক, মা এখন রেডি হয়ে গেছে। আর বার্থডের কথা বললে একগাল হাসি খেয়ে এসে যায়, আমার বার্থডে। যাই হোক, এই যে মা রেডি হয়ে গেছে।
আর এই যে নাইটিগুলো,
এই যে দুটো নাইটি কেনা হয়েছে, তো ওরটা আর কি আরেকবার সেলাই করে নিলে ভালো হয় জিনিসটা। আর আমারটা একটুখানি খাপাতে হবে, কারণ আমি খুব লম্বা তো সেই জন্য। তো দোকানটা দুদিন ধরে না বন্ধ ছিল, তো আজকে দিয়ে শুনতে পাচ্ছি দোকানটা খোলা আছে। আর এই দোকানদার না আমার বাবার খুব প্রিয় ছিল জানো, বাবা ওকে খুব ভালোবাসতো। তা সেই ওই জন্য রাজার দোকানে যাব। তো এখন বেরোবো, বেরিয়ে ওকে যাব, গিয়ে এটা আবার সেলাই করতে দেব, তারপর বাড়ি এসে রান্না বান্না। এখন আমি আর কিচ্ছু করিনি, শুধু চা আর জয়ন্তর ব্রেকফাস্ট, আর কিচ্ছু হয়নি। তো চলো এখন যাওয়া যাক। তো একটা অটো পেয়ে গেলাম, সেই জন্য অটোতে করে রাজার দোকানে এসেছি। দেখো এই দোকানটা বহু বছরে গো, এটা কত বছরে বলো? পঞ্চান্ন। ওরে বাবা, পঞ্চান্ন বছরে। আর এই রাজার কাছে না আমার বাবা এসে খালি বসে থাকতো জানো তো, খুব গল্প করতো, আর রাজা বসে বাবাকে চা খাওয়াতো। তো আজকে ওর কাছেই এলাম, ও খুব ভালো সেলাই করে আর কি। হ্যাঁ মানে সারা বছর ওর মানে লোকে দিয়ে শেষ করতে পারে না। তো যাই হোক ওকে করতে দিলাম, দিয়ে এখন বাড়ি।
তো মা এখন টমেটো কাটছে, আজকে চাটনি হবে, রাইট?
একদম। টমেটোগুলো না হলে না নরম হয়ে গেছে, ওই জন্যই ভাবলাম যে তাহলে আজকে একটু চাটনি করে ফেলা যাক।
আর চা নিয়ে বসেছে, চাটা খাওনি?
চা একবার খেয়েছি, এটা এটা জানিস, এটা এটা দ্বিতীয়বার। রাজার ওখান থেকে এখন ফিরে এসেই, যাওয়ার আগে এক কাপ চা খেয়েছি, এখন আরেক কাপ, অথচ বিকালে আর খাই না। এখন আর লোক বা লোক নেই, আমি একা চা করে খাবো, থাক খেতে লাগবে না, সেই জন্য আর চা করি নাই। দুবারই একটু চা খাই, তাও এখন ঠান্ডাকাল বলে, গরমকালে একবার। এখন এসেই রান্না বান্না বসিয়ে দিলাম, এখন কেটে নিচ্ছি। আজকে দেখা যাক কি কি রান্না করি। এখন ভাত হচ্ছে।
তো আমি বাসন মাজছি, আমি ধরতে পারছি না, হাতে ধরছে না, দেখো আমার হাতটা বুলে রয়েছে বলে আমি ধরতে পারছি না। এইভাবেই যতটা মাজতে পারি, তাও তো মা চায়ের বাসন মেজে নিয়েছে, তো এটাই আমি মেজে নিচ্ছি, ঘট ঘট আওয়াজ হচ্ছে।
তো এইভাবেই বাসনটা মাজছি, দেখতেই পাচ্ছ কীভাবে বাসনটা মাজছি, সারা বেসিন জুড়ে মাজছি আমি। ফেরার পথে একটা লাউ, ফুলকপি আর একটু লঙ্কা নিয়ে এসছে বাজার থেকে মা। এই বাজার করেছে মা। আজকে প্রচণ্ড তাড়াহুড়ো করছে, বাবা কোথায় যাবে বলে মাকে তাড়া দিচ্ছে লাঞ্চের জন্য। মার এখনো রান্না কমপ্লিট হয়নি, তবুও কিছুটা কমপ্লিট করেছে। তো কি কি কিছুটা রান্না টেবিলে সাজিয়ে দিয়েছে, আর একটা রান্না হচ্ছে এখন। তো তোমাদের দেখিয়ে দিই যে কি কি রান্না করেছে এখনো পর্যন্ত। আর বাবা এখন রেডি হচ্ছে খাওয়ার জন্য। আর উচ্ছে সিদ্ধ, মাছের ঝোল আর চাটনি। আর ওখানে সয়াবিনের ঝোলটা রান্না হচ্ছে। আমি মাকে বলেছি একদিন মা পেঁয়াজ রসুন দিয়ে হেভি সয়াবিনের ঝোল রান্না করেছে, সয়াবিনের ঝোলটা হচ্ছে, দাঁড়াও ও হয়েও গেছে।
ওই যে তাড়াহুড়ো করছি, একদম গরম মশলা দিয়ে ফটাফট নামিয়ে নিলাম।
তোমাদের এই যে দেখো
ফটাফট কাটাকাট,
কটাকট
একেবারে ধোঁয়া উঠছে
ধোয়া উঠছে, সত্যিই ধোয়া।
এখন।
আর যতক্ষণ নতুন আলু আছে আমাদের বাড়িতে নতুন আলু দিয়েই সব তরকারি পত্র হবে। এই ছোটো আলু দিয়ে কিচ্ছু করার নেই, বাবা কোনো আলু দিয়ে খাবে না, এই ছোটো আলু দিয়েই খাবে।
তা আবার তিলক পড়েছে আজকে, নাকি সিঁদুরের টিপ পড়েছে মাথায়?
কালী ঠাকুরের টিপ।
মন্দির থেকে?
মন্দির থেকে।
তুমি বলো, ওটা ওই কথাটা তুমি বলো যে
কখন গেলে?
কি?
আজকে পূর্ণিমা।
আজ পূর্ণিমা, আজকের দিনে ঠাকুরকে যদি কেউ ভালোভাবে পুজো করে তাহলে কিন্তু তার অনেক উপকার হবে, মা তাকে ঠিক দেখবেন, এটুকু বলতে পারি।
হ্যাঁ,
মানে কালিমা?
কালী মা।
তো স্নান সেরে এখন পুজো দিতে চলে এসেছি। আজকে যেহেতু পূর্ণিমা রয়েছে সেহেতু একটু ঠাকুরকে একটু পূর্ণিমার আর কি পুজো দেব। যদিও আমি সিন্নি দিই না, তো সেই জন্য। আর আমার আসনে সত্যি কথা রাম ঠাকুর রাম ঠাকুর নেই। তোমাদের মধ্যেই একজন বলেছিলে যে রাম ঠাকুর নিশ্চয়ই আছেন। তো হ্যাঁ, আমার বাবা খুব রাম ঠাকুরের ভক্ত ছিল, সেটা একদম সঠিক কথা। কিন্তু আমার আসনে আমার শ্বশুরবাড়িতে আবার রাম ঠাকুরের ব্যাপারটা নেই বলে আমি এমনি ওনাকে স্মরণ করি। কিন্তু লোকনাথ বাবা যেহেতু জয়ন্ত আবার একটু লোকনাথ বাবার ভক্ত, সেহেতু লোকনাথ বাবা, সাই বাবা এগুলো আর কি আসনে রয়েছে, আনন্দময়ী মা রয়েছে। তো আর অন্যান্য দেব দেবতা সব সবাই মোটামুটি রয়েছে আর কি আসনে। তো এখন আবার পাঁচালিটা পরবো। তো পুজো শেষে এখন খাবার নিয়ে নিলাম। তো এখনই একটু বেলা হয়ে গেছে ঠিক কথাই, কিন্তু যাই হোক এখন আর কি খাওয়া দাওয়া সারবো। খাওয়া দাওয়া সেরে আসলাম, তো এখন এসে একটুখানি আর কি রেস্ট নেব, কারণ আমি আর ঘুমাবো না এখন। সন্ধেবেলা প্রায় সন্ধে হয়েই আসছে, কিছুক্ষণ পরেই সন্ধে হয়ে যাবে। আবার সন্ধেবাতি দেবো, রাতের আবার খাবার দাবার বানাবো, সেজন্য আর শুয়ে পড়লে না তখন একটা মানে উঠতে ইচ্ছা করবে না শোয়া থেকে, যে কিছু করি। আর এই ঠান্ডার দিনে ভালো লাগে না লেপ থেকে উঠতে, তাই না গো? তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। অনেক দিনের মানুষের ইচ্ছা থাকে যে, বিশেষ করে মেয়েদের, এটা কিনবো ওটা কিনবো, একটু সোনার গয়না বানাবো, এই জিনিসগুলো থাকেই, তাই না গো? তো সেরকমই আমারও ইচ্ছা ছিল যে আমি একটা লোহা বাঁধানো বানাবো। তো সেই হিসাবে অনেকদিন ধরেই ইচ্ছা ছিল, কিন্তু কিছুতেই হয়ে আর উঠছিল না, কোনো না কোনো কারণে আর হয়ে উঠছিল না। দোকানে গিয়েও করে উঠতে পারিনি। বলে এসছিলাম হ্যাঁ নেব, পছন্দ হলো, তবুও নিতে পারিনি। তো যাই হোক, তো এখন অবশেষে একটা লোহা বাঁধানো কিনেই ফেললাম, বেশ লাখ টাকা দিয়েই কিনলাম, মানে লাখ টাকার কাছাকাছি বলতে পারো। তো দেখো তো লোহা বাঁধানোটা কেমন হয়েছে, এই দেখো ভালো হয়েছে না গো? আমার না এই মুখগুলো বেশ ভালো লাগে জানো তো, বেশ পছন্দ হয়। আর বেশ এখানে বেশ পাত করা থাকে সরু, এই জিনিসগুলো আমার খুব পছন্দ লাগে। অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে এরকম একটা জিনিস বানাবো, তাই কিনে ফেললাম। তো দেখি হাতে পরে কেমন লাগছে, দেখো কেমন লাগছে, ভালো না গো? মনে তো হচ্ছে ভালোই লাগছে। তো আমার এরকম ধরনেরই ছিল জানো লোহা, যেমন এখানে দেখো তিন ধাতুর এখানে লোহা, এরকম লোহাই আমি পরতাম। আর এই যে এই লোহার যে এই মুখটা না, এই সামনের যে মুখটা, এই মুখের এখানে একটু সোনার পাত লাগানো ছিল, আর এর ওপর দিয়ে রূপোর করা ছিল। ওটাই আমাকে বিয়েতে শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল আর কি। তো তারপরে সেটা খারাপ হয়ে যায়, তারপরে এই এরকম আর কি তিন ধাতুর এটাই আমি তারপরে পরতাম। পুরোপুরি আর কি সোনার মানে দিতে পারেনি আর কি, হয়ে ওঠেনি। তো সেই জন্য এটা অনেক দিনের শখ ছিল, তো সেই শখ আজকে যেন পূর্ণ হলো। কিন্তু এবারে তোমাদের বলি যে এটা সোনার নয়, এটা সিটি গোল্ডের। কিন্তু এটা দেখো দেখতে পুরো সোনা লাগছে না, একদম সোনার মতো। তো হঠাৎ করে ওই যে সেদিন যেন পৌষ মেলায় গিয়েছিলাম, তো মেয়ের হার একটা কিনলাম, সেই হার কেনা হারের সাথে কানের দুল আর কি। তারপরে চলে আসছি, তো তখন দুটো ভদ্রমহিলা গিয়ে দেখছি এরকম আয়স্তি দেখছি, কিন্তু আয়স্তিগুলো সাজানোও রয়েছে, কিন্তু আমি কি বলতো অতটা খেয়াল করিনি আর কি। তো তারপরে আমি বেশ দাঁড়িয়ে পড়লাম, দেখলাম বেশ কালেকশানগুলো বেশ ভালো, ভালোও লাগলো। তারপরে আমার সাইজের প্রথমে হচ্ছিল না, তারপরে যাই হোক সেই সাইজ মাপ মাপ অনুযায়ী ভদ্রমহিলা দিলেন আমাকে। তারপরে বললেন দিদি আপনি হাতে পরুন, আপনাকে ভালো লাগছে। তো সত্যি হাতে পরলাম, তাই দেখলাম যে না খারাপ লাগছে না। তখন এবারে দেখি জয়ন্ত পাশ থেকে এসে বলছে নেবে নাকি, তাহলে নাও। তখন আমি বললাম নেবো, ঠিক আছে দিলে নেব। তারপরে যাই হোক ও তখন এটা কিনে দিল। আর তারপরে না সত্যি তোমাদের দেখাবো, আমারও মনে ছিল না, মানে আমার না এত খেয়াল কম, আমি আবার এসে ওই বাক্সে তুলে দিয়েছি। তো কালকে কি হয়েছে, ওই ভদ্রমহিলা তখন আমার ফোন নাম্বার নিয়েছিলেন, কি মনে করে বললেন দিদি আপনার ফোন নাম্বারটা দেবেন? আমি বললাম ঠিক আছে নিন।
তো কালকে উনি আমাকে ফোন করে বলছেন, দিদি আপনি হাতে পরেছেন? আমি বললাম, এ বাবা, আমি তো হাতে পরিনি, আমি ভাবলাম যে কোথাও যাব তখন পরবো। তখন বললো, না আপনি ওটা সবসময় পরে থাকবেন, কিচ্ছু হবে না। তো সোনা হয়নি তো কী হয়, গোল্ড হয়নি তো কী হয়েছে, সিটি গোল্ড তো হয়েছে, তাই না গো? তো এতেই আমার মন খুশ হয়ে গেছে। তো ভালো লাগলো জিনিসটা। আর আজকাল কেউ দেখো গোল্ড পরতেও পারে না, কোথাও যেতে গেলে সবাই সিটি গোল্ডেরই পরে বা বিভিন্ন রকমের কালেকশান আছে সেই সব পরে আর কি। তো সেই জন্য আজকে তোমাদের সাথে একটু শেয়ার করলাম মনের কথা বলতে পারো, আর জিনিসটাও দেখানো হয়ে গেল তোমাদের। তো আজ এই পর্যন্তই ব্লগটা রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লাগে লাইক শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। নমস্কার, শুভরাত্রি, টাটা।